আসসালামু আলাইকুম গাইস, আজকে যাচ্ছি গাজীপুরের জাতীয় উদ্যান ওরফে ন্যাশনাল পার্ক ঘুরে দেখাবো। তো বারবার টিকিট কেটে ঢুকি, তো এবার চোরা রাস্তাতে ঢোকার চেষ্টা করব। তো আপনারা সাথে থাকুন, গাজীপুরের ন্যাশনাল পার্ক ও জাতীয় উদ্যান আপনাদেরকে ঘুরে দেখাবো। Let's go. মিষ্টি মিষ্টি কথা কইয়া মনে আছে কারিয়া, ভোমর যেমন খাই গো মধু ফুলের উপর সরিয়া, দুই একটা দিন যায় না ভালো লাগে শুধু গন্ডগোল আমার লাভের মাঝে, কি লাভ হইল গলাতে কলঙ্কের ফুল। বন্ধু তোমায় না দেখিলে দেহে রয় না প্রাণ, তুমি আমার পরাণ পাখি ও গো পূর্ণিমার চাঁদ। বন্ধু তোমায় না দেখিলে দেহে রয় না প্রাণ, তুমি আমার পরাণ পাখি ও গো পূর্ণিমার চাঁদ। দুই একটা দিন যায় না ভালো লাগে শুধু গন্ডগোল আমার লাভের মাঝে, কি লাভ হইল গলাতে কলঙ্কের ফুল। ভাই গাজীপুরের এই চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে যে সুন্দর একটা ফুলের ভিউ, শুধু ফুল গাছ আর ফুল গাছ, কত সুন্দর সুন্দর ফুল, লাল ফুল, সাদা ফুল। ভাই ফুলের নাম বলতে পারতাছি না, খালি রং বলতে পারতাছি, লাল সাদা আর একটি ফুল আর ফুল। মানে গাছের রাস্তার পাশে মনে হয় ফুলের বাগান করে রাখছে এরকম, অনেক সুন্দর দেখতে ভালো লাগতাছে। তাই একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর ফুল গাছ, ফুল আর ফুল, ফুল আর ফুল। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। আমরা আছি ন্যাশনাল পার্কের ভিতরে গহীন জঙ্গলে, তো হাঁটাহাঁটি করতেছি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আশেপাশে আর কিচ্ছু নাই। তো ন্যাশনাল পার্কে বারবার আসি, টিকিট কেটে ঢুকি মেন গেট দিয়া। তো আজকে আসছি, কোনো টিকিট কাটি নাই, একটা জঙ্গলের রাস্তা ধরে হাঁটতেছি, দেখি না সামনে কি হয় কি আছে। জঙ্গলের রাস্তা দিয়ে আমি এবং সানি ভাই হাঁটাহাঁটি করতেছি।
এই কেদা ন্যাশনাল পার্কে আসছি অনেক কয়বার, পনেরো বিশ বার, বাট বারবার টিকিট কাটে মেন গেট দিয়ে ঢুকছি, কিন্তু এবার কোনো টিকিট কাটি নাই। এবার জঙ্গলের রাস্তাতে ঢুকছি, ঢোকার সাথে সাথে একটা ইয়াবা খোরের সাথে দেখা, গাঁজা মাজা খাইতেছে, বাট ওটা ভিডিও করে দেখাতে পারলাম না। এখন জঙ্গল দিয়ে হাঁটাহাঁটি করতেছি, দেখি সান্ডা মান্ডা কিছু পাই নাকি, পাইলে আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। জঙ্গল দিয়ে হাঁটতেছি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টা তো হয়েছেই না, বাট কোনো কুল কিনারা পাইতেছি না। চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল দিয়ে ঘোরাঘুরি করতেছি। পুরা ন্যাশনাল পার্ক ঘোরা শেষ, সারখার করে আলাইতেছি। এর আগে বোকাচোদার মতো আসছি, তিরিশ তিরিশ ষাটটা টিকিট দিছি, না বিশ টাকার টিকিট, কয়টা টিকিট নিছে? বিশ টাকা টিকিট নিছে, আবার মোটর সাইকেলের জন্য বিশ টাকা, মানে দুইজন মানুষ হলে ষাটটা টিকিট দিয়া বোকাচোদা হয়ে গেছি। আজকে পুরো ন্যাশনাল পার্ক ঘুরলাম, কোনো টিয়া লাগলো না, ফ্রি ফ্রি। তো ফ্রি রাস্তা চিনে গেছি। তো আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন চার পাঁচজন, তাহলে ফ্রি রাস্তা ঢুকতে পারেন, কিন্তু যদি কাপড় নিয়ে আসেন, গার্লফ্রেন্ড নিয়ে আসেন, বউ নিয়ে আসেন, তাহলে ফ্রি রাস্তা ঢোকা যাবে না। তাহলে ফ্রি রাস্তা ঢুকলে রিস্ক হয়ে যাবে, রিস্ক, কারণ যেদিকে জঙ্গল আর জঙ্গল, এদিক দিয়ে যারা ঢুকে মেবি তারা ভালো মানুষ না, কারণ যে টিকিট কেটে ঢুকে নাই, বুঝেন নাই, ঢুকে দুই একটা গাঁজা মাজা খাওয়ার জন্যে, চুরি চামারি করার জন্য এই উদ্দেশ্যে ঢুকে। কিন্তু আমরা ওরকম কোনো উদ্দেশ্যে ঢুকি নাই, আমরা ঢুকছি জাস্ট ভিজিট করার জন্য, যে ফ্রি রাস্তা দেখি, ফ্রি রাস্তায় কি কি আছে, ভালোই লাগলো। দেখি এখন মোটর সাইকেল নিয়ে ঢোকার চিন্তা ভাবনা আছে, দেখি। জঙ্গলের জঙ্গলের মাঝখানে কঠিন একটা ভিউ, গহীন জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমি আর সানি ভাই, চারিদিকে কিচ্ছু নাই, কিন্তু জি ক্লিয়ার জায়গা, সর্বনাশ। সাপ নাই, মানুষ নাই, সাপ পাবে ওখানে। কঠিন একটা জায়গা, সেই সুন্দর ক্লিয়ার। ন্যাশনাল পার্কের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে, খোলামেলা জায়গা, জানতাম না। এখানে এসে পিকনিক করা যাবো, পিকনিক স্পট করা যাবো, কিন্তু গহীন জঙ্গল, রিক্সও আছে। পোলাপান বন্ধু বান্ধব নিয়ে এসে পিকনিক করা যাবো পনেরো বিশ জন, বাট কোনো লেডিস নিয়ে আসা যাবে না, কারণ এটা গহীন জঙ্গল, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।
আমরা এখন গহীন জঙ্গল থেকে বের হচ্ছি। আসছিলাম ন্যাশনাল পার্ক ওরফে জাতীয় উদ্যান গাজীপুর। টিকিট না কেটে ভিতরে ঢুকছিলাম এক জঙ্গল দিয়ে, তো জঙ্গল দিয়ে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। তো এখন এই গহীন জঙ্গল থেকে বের হতেছি। ভালোই লাগলো, একটা নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর, বাট একটু রিস্কি। আমার কাছে কেমন জানি মনে হলো একটু রিস্কি, কারণ যে নির্জন জঙ্গল, আশেপাশে কেউ নাই, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তুমি বিনে অকুল পরাণ থাকতে চায় না ঘরেতে, সোনা বন্ধু ভইল না আমারে। এই যে আসা পড়ছি মেন রোডে। ওই রে বলা রে, শুধু আমরা নয়, অনেকে মনে হয় রাস্তাতে মোটরসাইকেলে ঢুকে, কারণ মোটরসাইকেলের একটা যে চাক্কার দাগ, দাগটা দেখতে পেলাম। তো জঙ্গল দিয়ে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অবশেষে মেন রোডে উঠলাম। ভালোই ঘোরার মতো একটা জায়গা। প্রকৃতির ডাকে এই জঙ্গল জরিতে ঘুরতে ভালোই লাগে। আসবেন মাঝে মাঝে জঙ্গলে ঘুরবেন।